নতুন ভিডিও প্রকাশ করল ভারতীয় সেনা, যেখানে দেখা গেল পাকিস্তান ও পিওকেতে সন্ত্রাসবাদীদের ঘাঁটিতে নিখুঁত মিসাইল হামলা। এই অভিযানে প্রথমবার প্রকাশ্যে এলো রাশিয়ান S-400 air defence সিস্টেমের ব্যবহার। সেনার পক্ষ থেকে জানানো হয়েছে, রুথলেস প্রিসিশন পাওয়ার, গর্ব আর আগুনের প্রাচীর, এই বার্তাই ভারতের প্রতিরক্ষা শক্তির প্রতীক। অপারেশন sindoor ভারতের কৌশলগত দাপট ও প্রযুক্তিগত অগ্রগতির এক বলিষ্ঠ উদাহরণ।
নতুন নতুন আপডেট পেতে subscribe করুন News Hub Daily.